কোথায় ছিলা তুমি সারাদিন?
চলো তোমাকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাই। মারিয়া, তোমার মনে আছে তোমার আর আমার প্রথম কোথায় দেখা হয়েছিল?
মনে আছে।
জানো মারিয়া, আমি কখনো না চিৎকার করে কাঁদতে পারিনি। আমার দুঃখগুলো আমার মতো নীরব ছিল। তুমি অন্য কোথাও ভালোবাসা খুঁজছিলে, আর আমি খুঁজছিলাম বিশ্বাস, যেটা তোমার চোখে আর নেই। আমি না তোমাকে দোষারোপ করি না। মানুষ বদলায়, তা চাওয়া পাওয়া বদলায়, কিন্তু আমি তো চেয়েছিলাম এমন একটা মানুষকে যে শুধুই আমার হবে। তুমি ছিলে, এখন আর নেই। না বেটা,
কি এটা?
প্রেম তত্ত্ব দিয়ে তোমার সাথে প্রেমের প্রস্তাব করেছিলাম, চিঠি দিয়ে না হয় ইতিটা টানলাম।
নীরব,
এটা শাস্তি না, এটা মুক্তি।
নীরব, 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 আমি জানি আমি ভুল করেছি, আমি এটা বুঝতে পারি এখন। আমাকে এবারের মতো মাফ করে দাও প্লিজ, আমাকে শেষবারের মতো মাফ করে দাও নীরব।
জানো, বিশ্বাস না কাচের মতো, একবার ভেঙে গেলে জোড়া লাগানো যায় না। ভালো থেকো।